হ্যালো ভিউয়ার্স, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটা নিয়ে এসেছি এটা হচ্ছে মারণ বান মন্ত্র। তো অনেকেই কমেন্ট করে মারণ বান, আমি মারণ বানটা কম দেই, এরপরে কিছুদিন আমি মারণ বান দিব। তো চাইলে আপনারা এই বান প্রয়োগ করে যে কাউকে বান মারতে পারেন বা অসুস্থ করতে পারেন বা একবারেও মারতে পারবেন। ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেল আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান অথবা যদি কারো বই লাগে, ইন্দ্রজাল কোকা পণ্ডিত বা যে কোনো ধরনের তান্ত্রিক লাইনের যত বই দরকার আপনাদের চাইলে পিডিএফ অথবা কুরিয়ার করে নিতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে কথা বলে। তো মন্ত্রটা আমি একবার বলে দিচ্ছি, মন্ত্রটা একটু হার্ড হতে পারে উচ্চারণে, কিন্তু মুখস্থ করলে সবই সহজ, ঠিক আছে? অমুকস্য, অমুকস্যর জায়গায় যাকে বশ করবেন, যেমন আপনি বশ মানে সরি যাকে বান মারবেন অর্থাৎ তার নাম মনে করেন রহিম, তো আপনি বলতে হবে রহিমস্য সর্বারক্তায় কাল চামুণ্ডায় পূর্ণ নাম বিনাশায় কারণায় রিং শ্রিং হয় ঠ ঠ ঠ ফট। মন্ত্রটা আমি আবারও বলে দিচ্ছি, অম অমুকস্য সর্বারক্তায় কাল চামুণ্ডায় পূর্ণ নাম বিনাশায় কারণায় রিং শ্রিং হই ঠ ঠ ঠ ফট। মন্ত্রটা প্রথমত যে কোনো অমাবস্যা, বর্তমানে অমাবস্যা চলতেছে, অর্থাৎ যেই সময় চন্দ্র উদিত হয় না আকাশে ওই সময়টারই অমাবস্যা বলা হয়। মানে যখন ঘুটঘুটে অন্ধকার থাকে তখন আপনি যে কোনো একটা রাতে আপনি মন্ত্রটা যতবার ইচ্ছা ততবার পড়ে আপনি মুখস্থ করবেন। যখন মুখস্থ হয়ে যাবে তখন সেটা সিদ্ধ হয়ে যাবে। তারপর প্রয়োগ বিধিটা আমি বলে দিচ্ছি, যে কোনো কবরস্থান অথবা শ্মশান, যে কোনো একটা জায়গার আপনার মাটি একটু সংগ্রহ করে ওই মাটি এমন পরিমাণ মাটি সংগ্রহ করবেন যে মাটি দ্বারা আপনি একটা পুতুল বা মাটির একটা মূর্তি সাইজের কিছু একটা বানাতে পারেন, ছোটো মোটো হোক বড় হোক। বানানোর পরে আপনি ওই মূর্তির বুকের মধ্যে একটা সুই বা আলপিন দ্বারা শত্রু ছেলে হলে তার নাম, তার বাবার নাম, মেয়ে হলে তার নাম, তার মায়ের নাম লিখবেন। লেখার পরে এই মন্ত্রটা না একশো আটবার পড়বেন, একটা পড়ে একটা ফু, একশো আটবার পড়ে একশো আটটা ফু দিবেন। ফু দেওয়ার পরে আপনার কাজ শেষ, তার শরীরে বান প্রয়োগ করা হয়ে গেছে। তারপর কিচ্ছু করতে হবে না, ওই মূর্তিটা যে কোনো প্রস্রাব বা পায়খানা যেখানে করা হয় ওইখানে জাস্ট ফেলে দিবেন, কাজ শেষ, খতম। তিন থেকে সাত দিনের মধ্যে শত্রু একদম প্রাণে খতম হয়ে যাবে। তো খারাপ উদ্দেশ্যে প্রয়োগ করবেন না, আমার অনুমতি নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।